আসসালামু আলাইকুম viewers, Habib vlogs three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো অনেকদিন পরে ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের শোরুমে কিন্তু নতুন অনেক bike কালেকশন চলে আসছে, অনেক বাইকই ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে, পুনরায় আপনাদের জন্য নতুন bike কালেকশন করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমার শোরুমে যে বাইকগুলো আছে আমাদের শোরুমে সেসব বাইকগুলোর প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নতুন কন্ডিশনের bike ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। শোরুমটির নাম হচ্ছে হাবিব bike স্টোর। তো ভিডিওর শুরু দিকে প্রথমে আপনাদেরকে বলে দেই, আমরা কিন্তু জিপিএক্স ডেমনের কিন্তু নতুন ব্র্যান্ড নিউ বাইকগুলা বিক্রি করে থাকি। যারা টাঙ্গাইল জেলার ভিতরে জিপিএক্স bike ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের কাছে সবসময় ব্র্যান্ড নিউ জিপিএক্স ডেমন বাইকগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো আমি ব্র্যান্ড নিউ দুইটা জিপিএক্স ডেমন bike আমাদের কাছে আছে বর্তমানে অ্যাভেলেবল। দুইটার মধ্যে একটা হচ্ছে আড়াইশো সিসির bike, আড়াইশো সিসিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো কালারের bike. বাইকটা এটা নতুন ব্র্যান্ড নিউ, যারা নিতে চাচ্ছেন আড়াইশো সিসি ইয়েলো কালারের তারা এই বাইকটি দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে কিন্তু চার লাখ পনেরো হাজার টাকা। চার লাখ পনেরো হাজার টাকা হলে কিন্তু আড়াইশো সিসির বাইকটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটাতে কিন্তু আপডেট মিটার দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে মিটারে আমরা আপনারা কিন্তু টায়ার প্রেশার দেখতে পারবেন। এছাড়া এটাতে আছে টিসিএস, আর সম্পূর্ণ কিন্তু টিএফটি টিএফটি মিটার পেয়ে যাবেন এই বাইকটিতে। তো আর এটার চেঞ্জের মধ্যে চেঞ্জ, এক্সজস্টের চেঞ্জ আছে, সেটা আপনারা দেখেন। এক্সজস্টের চেঞ্জটা দেখেন, আগের যে দা কর্সা টু আছিল, দা কর্সা টু এর যে এক্সজস্ট আছিল তার থেকে কিন্তু চেঞ্জ আনা হয়েছে। আর এটার সাউন্ডটা কিন্তু অনেকটা লাউড হয়, বিশেষ করে যারা এক্সজস্ট এক্সট্রা কিনে লাগান তাদের জন্য কিন্তু এটা সুবিধা পাবেন, এক্সট্রা কিনতে হবে না, এটার যে সাউন্ড আছে ওই সাউন্ডে আপনার হয়ে যাবে। তো এই জিপিএক্স আড়াইশো সিসি bike যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে আসতে পারেন। বর্তমানে কিন্তু আমাদের শোরুমে জিপিএক্স আড়াইশো সিসি ইয়েলো কালার বাইকটা অ্যাভেলেবল আছে। এছাড়া যদি অন্য কালার নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের বুকিং দিতে হবে। বুকিং করলেই আপনারা অন্য কালারের বাইকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো তার পাশাপাশি দেখতে পাচ্ছেন দা কর্সা টু, যেটা আর আর এর পরে যে ভার্সনটা সেই বাইকটা, এটাও একশো পঁয়ষট্টি সিসির bike. এটাতে ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন। বাইকটিতে কোথাও কোনো ধরনের হয়তো নতুন ব্র্যান্ড নিউ bike থাকলে দেখা যায় যে টুকটাক স্পট থাকে, কিন্তু এইসব বাইকে কিন্তু কোনো ধরনের স্পট পাবেন না। তো এই বাইকটার প্রাইস পড়বে মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। তিন লাখ ষাট হাজার টাকা হলে দা গডসার টু বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। যদি আপনাদের অন্য কালার চয়েস থাকে সেক্ষেত্রে আমাদের বলতে পারেন, আমরা অন্য কালার আপনাদেরকে এনে দেবো। তো এখন আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের যে বাইকগুলো আছে সেই বাইকগুলো। পাশে দেখতে পাচ্ছেন ইয়ামাহা ব্র্যান্ডের এমটি ফিফটিন, যেটা হচ্ছে আর ওয়ান ফাইভের নেকেড ভার্সন। এটাও চলা হচ্ছে পাঁচ হাজার সামথিং। বাইকটা সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, দেখেন কোথাও কোনো স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এই এমটি ফিফটিন বাইকটার দাম পড়বে মাত্র চার লাখ দশ হাজার টাকা। চার লাখ দশ হাজার টাকা হলে এমটি ফিফটিন ব্ল্যাক কালারের বাইকটা আমার কাছে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু নিউ প্রাইস কিন্তু চার লাখ ষাট হাজার টাকা, এখান থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা কিন্তু সেভ হচ্ছে। আসলে স্পেশাল একটা স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ এম কার্বন এডিশনের bike, কার্বন এডিশন দেখতে দেখতে পাচ্ছেন। বর্তমানে কিন্তু এই বাইকটা কিন্তু নতুন শোরুমে দাম বেশি যাচ্ছে, এটা আপনারা সকলে জানেন। যারা কার্বন এডিশনের bike খুঁজতেছেন, R one five M B S seven traction control quick shifter চাচ্ছেন, তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটা বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মিটার গ্যারান্টি পেয়ে যাবেন। মিটার যদি কমানো থাকে এটা যদি প্রুভ করতে পারেন যে টাকা দা bike ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দিব। তো বাইকটি দেখতে পাচ্ছেন এটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে যে কোনো জেলার নাম্বার হবে। বাইকটি চলছে মাত্র সাত হাজার কিলোমিটার, সাত হাজার কিলোমিটার চলা bike. এই বাইকটার দাম পড়বে মাত্র পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা। পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার টাকা হলে R one five M B S seven carbon carbon এডিশনের বাইকটি আমাদের কাছে নিতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন R one five M dual channel A B S Indonesian version. Indonesian বাইকটা দেখেন, এটা সাড়ে পাঁচ হাজার চলা, পাঁচ হাজার ছয়শো কিলোমিটার চলছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা হচ্ছে দুই বছরের নাম্বার করা, যে কোনো সময় আপনারা মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। সাড়ে পাঁচ হাজার কিলোমিটার চলা, চব্বিশের model R one five M Indonesian dual channel A B S। যারা খুঁজতেছেন তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটা আমরা নতুনের থেকে প্রায় এক থেকে চল্লিশ হাজার টাকা কমে আমরা এই বাইকটা সেল করবো। নতুন দাম কিন্তু সাত লাখ প্লাস, সেখান থেকে অনেক টাকা সেভে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো আর ওয়ান ফাইভ সিরিজের মধ্যে সবচেয়ে জনপ্রিয় bike হচ্ছে R one five V three, black colour bike, dark night colour যে বাইকটা, সেই বাইকটা দেখতে পাচ্ছেন। যারা R one five V three lover আছেন তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটা বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। তো এই বাইকটার দাম পড়বে মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা। এটা চলছে সাত হাজার প্লাস, এটাও ঢাকার নাম্বার করা, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন। তার পাশে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টে আরও একটা bike, সেটা হচ্ছে সিবিআর রেপসল। সিবিআর রেপসলটা দেখেন যে অবস্থায় আনা হয়েছে ওই অবস্থায় রেখে দিয়েছে, বাইকটি ক্লিন করি নাই। তো যারা রেপসল কম টাকার মধ্যে bike খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন, সিবিআর রেপসলটা। এটা ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি, ইঞ্জিন সাউন্ডটা অনেক ভালো আছে।
তো এই যারা সিবিআর লাভার আছেন তারা এই বাইকটি নিতে পারেন। এই বাইকটার দাম পড়বে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। তিন লাখ সত্তর হাজার টাকা হলে সিবিআর রেপসল বাইকটি নিতে পারবেন। এটা কিন্তু নতুন দাম কিন্তু প্রায় সাত লাখ টাকা, সেখান থেকে অনেক টাকা সেভ পাবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন R one five V two, R one five V two যারা bike খুঁজতেছেন, অনেক আগের মডেলের bike হইলেও বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, ইঞ্জিন সাউন্ড অনেক ভালো আছে। এটা নিতে গেলে অবশ্যই আপনারা সরাসরি শোরুমটি ভিজিট করবেন, ভিজিট করলে সাউন্ডটা দেখে শুনে নিতে পারবেন, তাহলে বুঝতে পারবেন। যদি সাউন্ড না শুনেন তাহলে বুঝতে পারবেন না যে বাইকটা কীরকম কন্ডিশনে আছে। তো এই R one five V two এই বাইকটার দাম পড়বে মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। দুই লাখ সত্তর হাজার টাকা হলে R one five V two এই বাইকটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন Pulsar double disc A B S bike, বাইকটা চলছে সাত হাজার কিলোমিটার, দুই হাজার চব্বিশের মডেল, অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার হবে, কোনো ধরনের প্রবলেম নেই বাইকটিতে। এই বাইকটার দাম পড়বে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এক লাখ পঁচাত্তর হাজার টাকা হলে পালসার এবিএস ডাবল ডিস্কের বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার নেকেট, নেকেট ভার্সনের bike যারা খুঁজেন, দুই হাজার পঁচিশ মডেলের bike, বাইকটা চলছে পাঁচ হাজার প্লাস, পাঁচ সরি ছয় হাজার মতো চলা, এটাও অন টেস্ট অবস্থা আছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। তো এই নেকেট ভার্সন বাইকটার দাম পড়বে মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, চাওয়া দাম হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আসলে স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। এটা কিন্তু এফআই ভার্সন, এফআই এর যে বাইকটা সেই ভার্সনের bike. তার পাশাপাশি দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, দুইটাই সেম কোয়ালিটির bike, দুইটার মডেলই এক, দুই হাজার তেইশের মডেল। বাইকগুলো দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, ট্যাঙ্কিতে কোনো ধরনের জং নেই, অন টেস্ট অবস্থা আছে। চাকার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন অরিজিনাল চলার মিটারের bike, তো মিটার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা বাইকের সাথে। তো এই দুইটা বাইকের দাম সেম দাম বলে দেই, এটা হচ্ছে এক লাখ পঁচাত্তর টাকা, সরি এক লাখ পঁচাত্তর হাজার টাকা হলে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, অন টেস্ট অবস্থা আছে। তো তার পাশাপাশি আপনাদের জন্য স্কুটি রাখছি, বিশেষ করে যারা অনেকে আমার কমেন্টস বক্সে কমেন্টস করছিলেন যে স্কুটি লাগবে, তাদের জন্য স্কুটি সংগ্রহ করা। বিশেষ করে যারা ইলেকট্রিক স্কুটি খুঁজতেছেন তারা এই বাইকটি দেখতে পারেন। এটা কিন্তু ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, মাত্র পনেরোশো কিলোমিটার চলা, এক প্রবাসীর bike ছিল, ওনার কাছ থেকে সংগ্রহ করা এই বাইকটা। তো বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো যারা নতুন কিনতে চাচ্ছেন, নতুনের থেকে যদি কিছু টাকা সেভ পান তাহলে নিবেন, তারা এই বাইকটি দেখতে পারেন। এটা নিউ প্রাইস হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে এক লাখ টাকা পড়বে, আসলে স্পেশাল একটা ডিসকাউন্ট দিব। প্লাস হচ্ছে এটা কিন্তু এক চার্জে সত্তর কিলোমিটার যায়, এক চার্জে সত্তর কিলোমিটার যায়, আর খরচ হচ্ছে মাত্র সাত থেকে আট টাকা খরচ হয় ফুল চার্জ হইতে।
তো যারা স্কুটি খুঁজতেছেন ইলেকট্রিক স্কুটি, তারা এই বাইকটি দেখতে পারেন। বর্তমানে হাবিব বাইক স্টোরে ইলেকট্রিক স্কুটি কম চলা বাইকটি অ্যাভেলেবেল আছেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন Suzuki G S X R. Suzuki G S X R হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, দশ বছরের নাম্বার করা, টাঙ্গাইলের, সাত হাজার কিলোমিটার চলা। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা এক আর্মির লোকের গাড়ি ছিল, তো আপনারা এই বাইকটি নিতে পারেন। তো এই বাইকটার দাম পড়বে মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা। তিন লাখ নব্বই হাজার টাকা হলে সুজুকি জিএসএক্স আর বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন ইয়ামা ব্র্যান্ডের এফজেড এস ভার্সন টু, খুব জনপ্রিয় একটা বাইক, যে বাইকটা বেশি বিক্রিত হয়েছে সেই বাইকটাই ভার্সন টু ডার্ক নাইট কালারের বাইক দেখতে পাচ্ছেন। এটা তিন হাজার প্লাস চলা, দুই হাজার পঁচিশের মডেল, অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে যে কোনো জেলায় নাম্বার হবে। তো এই বাইকটার দাম পড়বে মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা। দুই লাখ পঁচিশ হাজার টাকা হলে ভার্সন টু ডার্ক নাইট কালারের বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন Yamaha F Z S version three deluxe grey কালারের বাইক, এটাও চলা হচ্ছে আপনার তেত্রিশশো কিলোমিটার, অন টেস্ট অবস্থা আছে। চাকার কন্ডিশনটা দেখেন, নতুন অবস্থায় যে টায়ারের দাগ থাকে সেই দাগটা কিন্তু এখনো দেখা যাচ্ছে, এটা সরাসরি এসে দেখলেও বুঝতে পারবেন। তো এটা তো কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। তো ভার্সন থ্রি ডিলাক্স গ্রে কালারের বাইকটার দাম পড়বে মাত্র দুই লাখ বায়ান্ন হাজার টাকা। দুই লাখ বায়ান্ন হাজার টাকা হলে version three deluxe grey colour বাইকটা আমাদের আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ওটাও প্রত্যেকটা বাইকের মিটার গ্যারান্টি পেয়ে যাবেন, মিটার গ্যারান্টি সহকারে আমাদের কাছে বাইকগুলো সংগ্রহ করতে পারবেন। তো আরেকটা কথা বলে দেই, যারা বিশেষ করে আমাদের কাছ থেকে বাইক সংগ্রহ করবেন, ব্র্যান্ড নিউ বাইকটা জিপিএক্স বাইক, আপনার হয়তো বা অন্য ব্র্যান্ডের বাইক আছে সেকেন্ড হ্যান্ড, ওই বাইকটি দিয়ে জিপিএক্স বাইক নেবেন, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটা পাচ্ছেন। আমরা এক্সচেঞ্জের সুবিধা দিয়ে থাকছি, দিব আপনাদেরকে। সেক্ষেত্রে হচ্ছে আপনার বাইকটার যে দাম হয় ওই দামটা বাদ দিয়ে এই বাইকের যে দাম হয় আপনার কম্পেয়ার করে দিব আপনাদেরকে। তো দেখা যাচ্ছে অনেক টাকা কমে কিন্তু বাইকগুলো আপনারা পেয়ে যাবেন। আপনার বাইকের দামটা আমরা সর্বোচ্চ বাজার মূল্য যা আছে তার থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আর যারা বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আছেন, এক মাস দুই মাস ছয় মাস ছুটিতে আসেন দেশে, সেই ক্ষেত্রে আমাদের এই কাছ থেকে এই নতুন কন্ডিশনের বাইকগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। যখন পুনরায় চলে যাবেন বাইকগুলো পুনরায় আমাদের কাছে দিয়ে যেতে পারবেন, তখন আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। আর বিশেষ করে যারা সারা বাংলাদেশ বাইক নিতে চাচ্ছেন কুরিয়ার মাধ্যমে, আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে বাইক দিয়ে থাকি। সেক্ষেত্রে বিশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন দিতে হবে। সারা বাংলাদেশ যে কোনো জেলায় বাইকগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ইউটিউব চ্যানেলের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।